সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সমস্যা মানে জীবনে থেমে যাওয়া নয় সমস্যার অর্থ হলো নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুগণ আজ ১৪ নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে সাতাশে কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শুক্রবার জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং যেহেতু আজ কার্তিক মাসের শেষ শুক্রবার আজকের দিনে অবশ্যই শ্রবণ করুন ভগবান শ্রী বিষ্ণুর মহামূল্যবান শক্তিশালী মন্ত্র কিংবা আজকের দিনে দেবাদিদেব মহাদেবের মন্ত্রও আপনারা শ্রবণ করতে পারেন যা আপনাদের জন্য অত্যন্ত মঙ্গলজনক মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শ্রী বিষ্ণু অথবা জয় শ্রী কৃষ্ণ লিখে যাবেন এবং যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন তো চলুন প্রথমেই আজকের পঞ্জিকা আজ কৃষ্ণ পক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র পূর্ব ফাল্গুনি আজকের করণ বনিজ এরপরে শুরু হয়ে যাবে বৃষ্টি বৃষ্টিকরণ আজকের যোগ হচ্ছে বৈধৃতি এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে বিয়াল্লিশ মিনিট ও তিরিশ সেকেন্ডে আজকের সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে আঠাশ মিনিট এবং দশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ অর্থাৎ আজকে চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করছে আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি দুটো বেজে পনেরো মিনিটে এবং চন্দ্রাস্তের সময় দুপুর দুটো বেজে নয় মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে একান্ন মিনিট এবং আটত্রিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এর পরের অশুভ সময় দুপুর বারোটা বেজে ২৬ মিনিট ও একান্ন সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনোরকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা যেকোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনদের সঙ্গে আজকে কিছুটা মনোমালিন্যের সম্ভাবনা রয়েছে এমনকি পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে কিছুটা সম্পর্কের সমস্যা সৃষ্টি হতে পারে পূর্বের কিছু বিষয় নিয়েও কিন্তু যথেষ্ট কথা কাটাকাটি বাড়বে তাই অবশ্যই অযথা অশান্তি অযথা তর্ক বিতর্ক থেকে দূরত্বে থাকার চেষ্টা করুন আপনারা যারা দীর্ঘ কয়েকদিন ধরে কোনো জিনিসের পরিবর্তে নতুন জিনিস কিনতে চাইছিলেন অর্থাৎ আপনারা যারা গাড়ি বিক্রি করে নতুন গাড়ি কিনতে চাইছিলেন কিংবা যারা পুরনো জমি ইত্যাদি কিছু বিক্রি করে নতুন বাড়ি কিংবা ফ্ল্যাট কিনতে চাইছিলেন তাদের জন্য সময়টা খুব ভালোভাবে কাটতে চলেছে বাসস্থান পরিবর্তনের জন্য আজকের দিনটা অত্যন্ত উপযুক্ত দিন কেনাকাটার জন্য ভালো সুযোগ আসতে পারে নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কেনার জন্য আজকের সময়টা উপযুক্ত সময় হতে চলেছে আজ আপনারা রাস্তাঘাটে চলাফেরা করার সময় একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন পাশাপাশি আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সতর্ক থাকুন বন্ধু বান্ধবদের কাছ থেকে আজকে কিছুটা দূরত্বে থাকার চেষ্টা করুন গুপ্ত শত্রু অনেকটাই বৃদ্ধি পাবে বিভিন্ন রকমের পশু পাখি থেকে আপনাকে সতর্ক থাকতে হবে বিশেষ করে রাস্তাঘাটে যাতায়াত করার সময় সাপের কামড় খেতে পারেন কিংবা আর অন্যান্য পশু পাখির দ্বারা আক্রান্ত হতে পারেন তো বন্ধুগণ প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শিব অথবা জয় মা মনসা লিখে যান নেশাদ্রব্য জিনিস থেকে আজকে ক্ষতির সম্ভাবনা রয়েছে সে বিষয়ে সতর্ক থাকুন কোনো মহিলার জন্য আজকে বাড়িতে আনন্দ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে তবে স্ত্রীর সঙ্গে কিছু পরিমাণ মনোমালিন্য সৃষ্টি হতে পারে ব্যবসাপাতির ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে যারা চাকরিজীবী রয়েছেন চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে বেরোজগার জাতক জাতিকাদের জন্য নতুন কিছু করার ক্ষেত্রে আজকের দিনটা অতি শুভ হতে চলেছে শুভ সময় বুঝে শুভ কাজ কিংবা শুভ যাত্রা শুরু করলে উন্নতি করতে পারবেন বিভিন্ন কাজের ক্ষেত্রে নিজের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবেন এবং অন্যের পরামর্শ অন্যের উপদেশ নিয়ে সেগুলিকেও কিছুটা সঠিক ক্ষেত্রে কাজে লাগাতে পারলে উন্নতি করার যোগ রয়েছে অকারণে আজকে অনেকটাই ব্যয় বৃদ্ধি হতে পারে অন্যদের তুলনায় আপনার বিলাসিতার কারণে কিছু পরিমাণ অর্থ বিনিয়োগ হয়ে যাবে আজ যে কোনো একটা কাজ করতে গিয়ে আপনাদের অন্যান্য কাজগুলিতে ঘাটতি দেখা দিতে পারে যে কোনো একটি কাজে আজকে বারবার চেষ্টা করা আপনাদের বৃথা হতে পারে তাই অবশ্যই যেগুলি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলিকে আগে প্রাধান্য দিয়ে করার চেষ্টা করবেন অন্যথায় কিছু গুরুত্বপূর্ণ কাজ আপনাদের বাকি থেকে যাবে যা আগামী দিনে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে স্বাস্থ্যের দিক থেকে আজকে কিছু পরিমাণ সমস্যা বৃদ্ধি হলে সে বিষয়কে কিন্তু অবশ্যই গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করবেন শারীরিক অসুস্থতাকে অবহেলা করলে আপনাদের আগামী দিনে কিন্তু অনেক বড় কোনো সমস্যা সৃষ্টি হয়ে যেতে পারে আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে আইনি সুযোগ সুবিধা আপনারা লাভ করতে পারবেন যারা কৃষিজীবী রয়েছেন তাদেরকে একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলার পরামর্শ দেওয়া হচ্ছে আবহাওয়া পরিস্থিতি বুঝে আপনাকে কাজকর্ম করতে হবে যারা মৎস্যজীবী রয়েছেন কিংবা যারা কাঠের ব্যবসা করেন অথবা কোন রকম কারখানায় যারা যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা ভালো কাটতে চলেছে কর্মক্ষেত্রে একটু বিশেষ সাবধানতা কম বেশি অবলম্বন করে কাজকর্ম করা প্রয়োজন বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে কুচিন্তার কারণে মনে কষ্ট দেখা দেবে লটারি এবং ফাটকার মাধ্যমে কম বেশি আয় হতে পারে তবে সঞ্চয় কিন্তু আজকে খুব একটা ভালোভাবে হবে না বিনিয়োগের দিকটা আজ আপনাকে একটু বুঝে শুনে করতে কোন বন্ধু বান্ধবের দ্বারা আজকে অনেকটাই ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে সকালের ক্ষেত্রে কিছু দুশ্চিন্তা আপনার মাথা খারাপ করবে তবে দুপুরের পরের সময়টা আপনাদের জন্য খুব ভালো সময় হতে চলেছে শিক্ষকদের জন্য ভালো খবর আসতে পারে প্রেমের সম্পর্কে চাপ সৃষ্টি হবে পাড়া প্রতিবেশীদের সঙ্গে অযথা বিবাদে না যাওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক শত্রুদের কাছ থেকে একটু সাবধান থাকুন কোনো বড় ইচ্ছা আপনাদের পুরোপুরি সম্পূর্ণ হওয়ার আগে বাতিল হয়ে যেতে পারে কিংবা সেই ইচ্ছা কিন্তু ব্যর্থ হতে পারে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় অথবা জয় রাধে কৃষ্ণ লিখে যাবেন আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রঙ হচ্ছে সাদা সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে আঠেরো সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক শুভ রত্ন হচ্ছে চুনি সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ